নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ যেসব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছিলেন তাদের জন্য বিরাট বড় আপডেট এবং সুখবর। সেই সুখবরটা কি যা জানতে হলে এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। যেসব বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন সেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রবি মরশুমের দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সেশনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে বাইশে নভেম্বর অর্থাৎ আগামীকাল থেকে আপনার অ্যাকাউন্টে প্রদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অর্থাৎ একুশে নভেম্বর সেই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বিরাট বড় আপডেট এবং ঘোষণা করেছেন যে আগামীকাল থেকে যেসব বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদান করা হবে রবি মরশুমের জন্য। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।